আমি এখন আছি বিশ্বের 1 নম্বর ইলেকট্রিক বাইক ইয়াদিয়ার যশোর আউটলেট ভেনাস অটোসে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইয়াদিয়ার কি কি মডেলের বাইক এখন অ্যাভেলেবেল রয়েছে, ঈদ উপলক্ষে কি কি অফার চলছে এবং কি কি ফিচার রয়েছে এই বাইকগুলোতে, যার কারণে এটা বিশ্বের 1 নম্বরে রয়েছে। অন্যান্য ইলেকট্রিক বাইক যেখানে ওয়ারেন্টি দিচ্ছে সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছরের, সেখানে ইয়াদিয়া দিচ্ছে ব্যাটারি এবং মোটরের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বর্তমানে ইয়াদিয়ার টোটাল 6টা ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে, কিন্তু যশোর আউটলেটে আসলে আপনারা 4টা এক্সপেরিয়েন্স করতে পারবেন এবং তার প্রথম মডেলটি হচ্ছে রুইবিন। ইয়াদিয়ার সব থেকে লো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই ইলেকট্রিক বাইকটা, যেটার মডেল নাম হচ্ছে রুইবিন এবং এটা এক চার্জে আপনাকে ব্যাকআপ দিবে 80 কিলোমিটার এবং ফুল চার্জ হতে খরচ পড়বে মাত্র 14 টাকা। এবং ঈদ উপলক্ষে আপনারা এই বাইক কিনলে নগদ 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, একটি পোলো টি শার্ট এবং একটি চাবি রিং পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। ইয়াদিয়ার সেকেন্ড যে ইলেকট্রিক বাইকটা রয়েছে সেটার মডেল নাম হচ্ছে ইয়াদিয়া M6 এবং এটা আপনাকে এক চার্জে ব্যাকআপ দিবে 90 কিলোমিটার এবং চার্জের খরচ পড়বে মাত্র 14 টাকা। M6 এর প্রাইস করা হয়েছে 1,20,000 টাকা। এতেও আপনারা সেম অফারটাই পাবেন, 2000 টাকা নগদ ডিসকাউন্ট, এর সাথে থাকবে সর্বোচ্চ একটি ডিপ ফ্রিজ জিতে নেওয়ার সুযোগ। পাশাপাশি আপনাদেরকে একটি পোলো টি শার্ট এবং একটি চাবি রিং গিফট হিসেবে দেওয়া হবে। থার্ড যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে রুইবিন 72 ভোল্ট এবং এটা আপনারা পেয়ে যাবেন টোটাল 3টা কালারে, যার মধ্যে প্রথমে রয়েছে গ্রে কালার, তারপর রয়েছে ব্ল্যাক এবং তারপর রয়েছে ব্লু। এবং এটাতেও আপনারা ব্যাটারি এবং মোটরে পেয়ে যাবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 14 টাকা চার্জে এটা ব্যাকআপ দিবে 90 কিলোমিটার। 4 নম্বরে যে ইলেকট্রিক বাইকটা রয়েছে সেটা হচ্ছে সব থেকে বেশি সেল হওয়া মডেল এবং এটা হচ্ছে T5। এটা টোটাল 4টা কালারে পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে red colour, blue colour, black colour এবং গ্রে কালার। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা মাত্র 14 টাকা চার্জে আপনাকে ব্যাকআপ দিবে 100 কিলোমিটার। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যতগুলো ইলেকট্রিক বাইক আপনারা দেখতে পেলেন প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মোটর এবং ব্যাটারির 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ইলেকট্রিক বাইকগুলোতে ABS plastic use করা হয়েছে, যেটা খুব সহজে ভাঙবে না। প্রত্যেকটা বাইকে ইউজ করা হয়েছে ফ্রন্টে ডিস্ক ব্রেক এবং চ্যাসিসে দেওয়া হচ্ছে 36 মাসের গ্যারান্টি। T5 মডেলের যে কোনো বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন নগদ 4000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, সাথে রয়েছে একটি পোলো শার্ট এবং একটি চাবির রিং। এবং যে কোনো ইলেকট্রিক বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন একটি ডিপ ফ্রিজ জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। ইয়াদিয়ার এই বাইকগুলো কেনার জন্য অথবা এক্সপিরিয়েন্স করার জন্য চলে আসুন ইয়াদিয়ার আউটলেটে, যেটার নাম হচ্ছে ভেনাস অটোস এবং লোকেশন যশোর RN road homeopathic কলেজের ঠিক অপোজিটে।